দিনটা ছিল ভীষণ স্পেশাল, হোলির দিন বা বলতে পারো দোল উৎসবের দিন। তো সকাল থেকে আমরা সবাই মিলে খুব মজা করে দোল টোল খেললাম, তারপর স্নান টান সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি খুব স্পেশাল একটা জায়গায়, সেটা হচ্ছে সতী মায়ের মেলায়। যবে থেকে আমার জ্ঞান হয়েছে তবে থেকেই কিন্তু এটা বলতে পারো আমাদের পারিবারিক একটা পুজো। প্রতি বছর কেউ না কেউ গিয়ে কিন্তু এই মায়ের পুজো দিতে হয়। তো এবারও কিন্তু আমরা সবাই মিলে সেখানেই যাচ্ছি। দাদা, আমার বৌদি, পান্তু, দীপন, আমি আর আমার হাজবেন্ড মিলে বেরিয়ে পড়েছি। এ দেখো পৌঁছে গেলাম কল্যাণী মেলাতে। তোমরা তো অনেকেই জানো এটা কল্যাণীতে হয়, খুব জাগ্রত এক ঠাকুরের মন্দির। তো সেখান থেকে ডালা কিনলাম, এখন দেবো পুজো। ভিড় দেখে বুঝতেই পারছো কী অবস্থা সবার। যাই হোক, ভিড় ঠেলে সমস্ত পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন বাড়ি ফেরার পালা। দেখো আমার মুখের কী অবস্থা, ঘাম টামে একাকার হয়ে গেছে। তো কিছু খাওয়া দাওয়া করলাম, তারপর ফিরে আসলাম বাড়িতে। তো কেমন লাগলো ছোট্ট মিনি ব্লগ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, দেখা হবে খুব শিগগিরই নেক্সট ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো।